আচ্ছা শোনো, আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে সারা জীবনের জন্য। আমি না বুঝতে পেরেছিলাম যে তুমি আমার সাথে হয়তো ভালো ছিলে না, হয়তো তুমি আমার থেকে বেটার কাউকে চাও। তাই আমি সারা জীবনের জন্য তোমার থেকে দূরে চলে যাচ্ছি। এমনটা আমি কোনোদিনই বুঝিনি যে আমি তোমার সাথে খুশি ছিলাম না, বা আমি তোমার সাথে সুখী ছিলাম না। আমি সবসময় তোমায় শুধু দেখার মাঝেও নিজের ভেতরে খুশি খুঁজে পেতাম, কিন্তু হয়তো তুমি আমার সাথে খুশি ছিলে না। কিন্তু এখন আর না। এখন আমি আর তোমায় রোজ মেসেজ করে তোমার খেয়াল রাখবো না, আর এটাও বলবো না যে নিজের যত্ন করো, আমি আছি, কোনো কিছু নিয়ে বেশি ভেবো না। তাই শেষবারের মতো তোমায় এটাই বলতে চাই, ভালো থেকো তুমি, নিজের যত্ন নিও সবসময়, ভালো থেকো।